নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ ঘন্টায় সর্বোচ্চ একশো কুড়ি কিলোমিটার গতিবেগে আসছে ঘূর্ণিঝড় যার ফলে কলকাতা সহ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি বৃষ্টির আশঙ্কা রয়েছে সমুদ্র উত্তাল থাকবে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে সমগ্র বাংলার কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে বিস্তারিত জানতে ভিডিও ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ যেটি আরো শক্তি বৃদ্ধি করে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হবে আঠাশ তারিখ মঙ্গলবার নাগাদ এই ঘূর্ণিঝড়টি দক্ষিণ ভারতের উপকূল বরাবর ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে আসছে পড়ার আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে আগামী কাল থেকে টানা পাঁচ দিন কলকাতা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল থাকবে সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এই সিস্টেমের ফলে দেখুন বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা জড়ো বাতাস বজার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপুর বিষ্ণুপুর কেয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হাবরা শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন কুমিরমারি এই সমস্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিবাড়ি প্রেসারগঞ্জ গঙ্গাসাগর নামখানা এই সমস্ত জায়গাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা রোহা বোঝার সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা বালিয়া মন্দারমণি কাথি, এগরা মোহনপুর বাতাগাঁও জলেশ্বর দাতন এই সমস্ত জায়গাগুলিতে সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সম্ভাবনা রয়েছে তবে সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মহিষাদল তমলুক ময়না ভগবানপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বিনপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হাগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম তবে দেখুন এদিকে কলকাতাতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে কলকাতা নিউ টাউন পানিহাটি এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বেলা বাড়লে কিন্তু বৃষ্টি পরিমাণ উপরের জেলাগুলিতে বেড়ে যাবে দেখুন বিশেষ করে যদি সকাল দশটা নাগাদ দেখি তাহলে দশটা নাগাদ বিশেষ করে উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হাগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা এদিকে খড়গপুর ঝাড়গ্রাম গোপীবল চাকুলিয়া গোলতর এই সমস্ত জায়গা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বই যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তখন দুপুরের দিকে বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ দুপুরের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাবরা কেয়াতলা জয়নগর মাজিলপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি মন্দারমণি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দেখুন দীঘা বালিয়াপোল বাতাগাঁও মোহনপুর এগরা কাথি মান্দারমণি জলেশ্বর দাতন এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি নয়াগ্রাম বেলদা কেশরী এদিকে খড়গপুর বালিচক কোলাঘাট তমলুক গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে কলকাতা নিউ টাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর বাচ্চা জঙ্গল পাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোহা বয়ে সম্ভাবনা রয়েছে এদিকে আমতা খানাকুল ঘাটাল জঙ্গলপাড়া জগৎবল্লভপুর আরামবাগ পাবা চন্দ্রকোনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বর্ধমানের বিশেষ করে পূর্ব দিকের লাগোয়া এলাকাগুলি এদিকে মেমোরি পান্ডুয়া দাসগড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন চন্দননগর এদিকে দাসগড়া জগতবল্লভপুর সিঙ্গুর আরামবাগ জয়পুর বিষ্ণুপুর আরামলাগড়া এই সমস্ত জায়গাগুলিতেও থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তালডাংরা রতনপুর হাতিরামপুর ইন্দুপুর সিলদিহা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি মানবাজার সিন্দ্রি পাঞ্চা কেন্দা বড়াবাজার শুকলারা বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা ক্ষেত্রে দেখুন পুরুলিয়া সিন্দ্রি জয়পুর এদিকে পাড়া রঘুনাথপুর কেশপুর মঙ্গরলপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের কেটে দেখুন এদিকে আসানচল চিত্তরঞ্জন কুলটি রানীগঞ্জ উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম জেলা ক্ষেত্রে দেখুন বীরভূম জেলা ক্ষেত্রে বোলপুর ঘুসকরা ইলামবাজার নানুর মঙ্গলকোট এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিত বৃষ্টি হবে এদিকে আহমেদপুর লাভপুর সাইতিয়া শিউরি দুবরাজপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন নদীয়া জেলার ক্ষেত্রে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে মঙ্গলবার আঠাশ তারিখ কৃষ্ণনগর চাপড়া মোরাগাছা পাটুলি দেবগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর হওয়া বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে বগুলা শান্তিপুর রানাঘাট এদিকে চাকদা বনগাঁ কাছরাপাড়া নগরুখড়া চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন দুপুর বারোটার দিকে কিন্তু এদিকে মুর্শিদাবাদ জেলা ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কিন্তু মুর্শিদাবাদের এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বিশেষ করে দুপুর পরবর্তী সময়ে বেলডাঙ্গা নদা হরিহরপাড়া করিমপুর জলঙ্গি দমকল মুর্শিদাবাদ বহরমপুর গোকর্ণা খাড়গ্রাম সাগরদিগি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে ভগবানগুলা লালগুলা জঙ্গিপুর মোরারাই সাইটিয়া এর পাশাপাশি ধুলিয়ান এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সোজাপুর মালদা হাবিবপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি এদিকে বাংলাদেশের রাজশাহী মেহেরপুর ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে শ্যামনগর মঠবাড়ি লালমোহন পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি ফরিদপুর নাগেরপুর মেহেরপুর ঢাকা এই সমস্ত জায়গাগুলিতে এদিকে রাজশাহী বগরা মহাদেবপুর বালুরঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে ঢাকা কাপাসিয়া কিশোরগঞ্জ নাগেরপুর সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিং এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস আলগা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি হাটাজারি রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিগিনালা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরো হওয়া বয়ে যাবে এদিকে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টিপূমা অনেকটাই কমে যাবে তবে ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দীঘা কাতি মন্দারমণি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজরোহা যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন সকাল থেকেই কিন্তু মঙ্গলবার তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ ভারী বৃষ্টি হবে এবং বেশ কিছু এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হওয়া বয়ে যাবে তবে রাতের দিকে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা এদিকে দীঘা কাথি জলেশ্বর বেলদা হলদিয়া তমলুক উলবেরিয়া কোলাঘাট বালিচক খরগ পুর কলকাতা এদিকে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং দুর্গাপুর সিউড়ি বাঁকুড়া এদিকে বোলপুর ঘুসকরা সোনামুখী আসানসোল চিত্তরঞ্জন এই বেলটিতেও বজ্রবিদ্যস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দুই দিনাজপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে কোথায় কোথায় দেখুন এদিকে মালদা এদিকে বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর রানীগঞ্জ মেনাপুর করণদিগি কিষানগঞ্জ ইসলাম এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বুধবার উনত্রিশ তারিখে গিয়ে দেখি তাহলে বুধবার উনত্রিশ তারিখেও কিন্তু সকাল থেকেই বৃষ্টির পরিমাণ রয়েছে অর্থাৎ দক্ষিণবঙ্গের এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি দুই মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া নদিয়া মুর্শিদাবাদ বীরভূম বর্ধমান সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বোঝার সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দিকে বিশেষ করে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদীয়া জেলার ক্ষেত্রে বিশেষ করে দেখুন কৃষ্ণনগর শান্তিপুর কাটোয়া এই বর্ডার লাগোয়া এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎসব ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা রোহা বয়ে যাবে এদিকে বর্ধমান সোনামুখী করা কাটোয়া বোলপুর দুর্গাপুর এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং পুরুলিয়া বাঁকুড়া এই দুটি জেলাও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বাঁকুড়া খাতরা বিষ্ণুপুর হুরা পুরুলিয়া বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে দেখুন পশ্চিম মেদিনীপুরের গোবিবল্লভপুর বেলদা কেশুরি ঝাড়গ্রাম চাকুলিয়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন উপকূলবর্তী এলাকা এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়া বয়ে যাবে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শৈলকুপা ফরিদপুর আপনার নাগেরপুর মেহেরপুর যশোর লোহাগারা মাদারীপুর খুলনা এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহাওয়া বয়ে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বুধবার উনত্রিশ তারিখ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচির দিনহাটা দেখুন এই বেলটিতে কিন্তু সহ ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শীতলকুচির দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার শ্রীরামপুর ধুবরি এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি রয়েছে এর পাশাপাশি জলপাইগুড়ি শিলিগুড়ি কালিম্পং এই সমস্ত জায়গা থেকে বিক্ষিপ্ত মালদা বালুরঘাট গঙ্গারামপুর এর পাশাপাশি রায়গঞ্জ মেনাপুর হরিচন্দ্রপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ আগা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন বুধবার উনত্রিশ তারিখে গিয়ে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে বৃষ্টিপমাণ কমে গেলেও এদিকে আলিপুর দুয়ার শীতলকুচি দিনহাটাতে কিন্তু বৃষ্টি কন্টিনিউ করবে এদিকে শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুর দুয়ার শ্রীরামপুর ধুবড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন বুধবার 29 তারিখেও বৃষ্টি রয়েছে এদিকে বৃহস্পতিবার 30 তারিখে গিয়ে দেখি তাহলে বৃহস্পতিবার 30 তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বৃহস্পতিবার 30 তারিখে বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ চ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কেননা নিম্নচারটি ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসার কারণে এদিকে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ চক ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরহাওয়া বোঝার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ বীরভূম দুই বর্ধমান এই চারটি জেলায় বজ্রবিদ্যুৎ চহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির পাশাপাশি দমকা জোরোহা বোঝার সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ দমকল করিমপুর রামপুরহার জঙ্গিপুর আমরাপাড়া দুমকা এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত শুক্রবার একত্রিশ গুন্ডাবর্তের কারণে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বয়ে যাবে কোথাও কোথায় দেখুন দিকে মালদা পর্ষা রাজমহল এদিকে গঙ্গারামপুর বালুরঘাট হরিচন্দ্রপুর রানীগঞ্জ মেনাপুর করণ এই সমস্ত জাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং করণ দিগি কিষাণগঞ্জ শিলিগুড়ি দার্জিলিং এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত বজ্রবিদ্যুৎ ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর এই সমস্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের রংপুর বিভাগে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় চররাজপুর গোরাঘাট এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ময়মনসিং সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে ময়মনসিং কিশোরগঞ্জ মদন বাগমারা বিশম্বরপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত হবে এদিকে দেখুন সিরাজগঞ্জ সিঘড়া মহাদেবপুর বালুরঘাট বগরা সরিষাবাড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ